আমরা কিন্তু এই দেখেন আপনার সামনে ফেলে দিলাম। আমাদের দরজাগুলো কিন্তু অবশ্যই টেম্পার আছে। আমি উঠে দাঁড়ালাম, আমার ওজন অলমোস্ট হান্ড্রেড প্লাস। আমার সাথে আরেকজন সহযোগী নিচ্ছে, আপনিও একটু উঠেন প্লিজ। আমার ওজন আছে হান্ড্রেড প্লাস, আপনার ওজন কত বড় ভাই? এই তো পঞ্চাশ ষাট তো হবে। আচ্ছা পঞ্চাশ ষাট, তার মানে দেখেন দুইজন মানুষ উঠেছি, আমাদের দরজা কিন্তু আলহামদুলিল্লাহ ভাঙছে না। সো এই দরজাগুলো অবশ্যই টেম্পার্ড। তো এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা এবং পাশাপাশি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো ফিটিংস করা হয়। আর একটি আধুনিক ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই ডিজাইনটাও কিন্তু বোথ সাইড আপনি দুই পাশেই দেখতে পারবেন। আমি যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন উভয় পাশে একই ডিজাইন। তো এই যে দুই পাশে ডিজাইনটা পাচ্ছেন, এর জন্য কিন্তু আপনাকে এক্সট্রা কোনো পে করতে হচ্ছে না। আমাদের বাইন্ডিং সিস্টেম কিন্তু অনেক আধুনিক, যাতে দেখবেন দরজা না আসলে অনেকে রশি দিয়ে বেঁধে দেয়, আমরা কিন্তু তা করি না। আপনি একটা দরজা নিচ্ছেন, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত এটা নিরাপত্তার দায়িত্বটা আমাদের ভিতর থাকে। দেখতে পাচ্ছেন এক পাশে লতা ডিজাইন রয়েছে ব্লুর ভিতরে, আপনি এখানে চাইলে সাদা, গোল্ডেন, ব্ল্যাক, আপনার মন মতো আপনি নিতে পারবেন। যারা লাক্সারি যারা যেটা আছে, এটা কিন্তু আবার একটু চেঞ্জ করছি। দেখেন এটা এক পাশে ফুল লতা দিয়েছি, আরেক পাশে আপনার আবার সাইডে একটু ছোট ছোট করে লতা দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। এটা কিন্তু আবার দেখেন একদম পঁচিশের লেটেস্ট। এই ডিজাইনটা আসছে কিন্তু বেশি দিন হয় না, এক সপ্তাহ প্লাস। একদম উডেন বডি দেওয়া হয়েছে। অপশন রাখছি আপনাদের জন্য যে আপনি কিভাবে চান আপনার বাসাটাকে সাজাইতে, কারণ ড্রিম আপনার, ওকে আমরা পূরণ করবো জাস্ট, ওকে। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এরকম থ্রি ডি প্রিন্টের অফুরন্ত কালেকশন আছে, হাজার হাজার কালেকশন রয়েছে। বর্তমানে কিন্তু দরজার কালেকশনটা একটু ডেভেলপ হয়েছে, সবার রুচিটা চেঞ্জ হয়েছে এবং অনেকেই কিন্তু এখন যেটার প্রতি বেশি জোর দিচ্ছে সেটা হলো আমাদের আলহামদুলিল্লাহ এই ক্রিস্টাল গ্লাস ডোরের জারা ডিজাইনের প্রতি। এগুলো হলো প্রিমিয়াম জারা ডিজাইন। ভিতরে যে ডিজাইনগুলো আছে এগুলো সবগুলো কিন্তু অবশ্যই ইম্পোর্টেড প্রোডাক্ট, মানে এগুলো সম্পূর্ণ চায়না থেকে আমাদের আমদানি করা প্রোডাক্ট। এবং এই যে ভিতরে যে ডিজাইনটা আছে এটা কিন্তু আপনি ধরতে পারবেন না, দেখলে মনে হবে যেন ভেসে আছে, ধরা যাবে। এটা দুইটা গ্লাসের মাঝখানে বসানো আছে, সো এটা অনেকটা আরো আধুনিক প্রযুক্তিতে এটা তৈরি করা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটি একটু স্পেশাল হয়ে যাচ্ছে, কেননা আজকে আমরা চলে আসছি ক্রিস্টাল গ্লাস ডোর হাউজের একদম নিজস্ব ডিসপ্লে সেন্টারে। সো আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ একদম পঁচিশ সালের বেশ কিছু আধুনিক ডিজাইনের গ্লাস ডোর আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিতরে চলে যাই। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা রয়েছি ক্রিস্টাল গ্লাস ডোর হাউসের একদম নিজস্ব একটা ডিসপ্লে সেন্টারে। এখানে আসলে আপনারা সরাসরি দেখে শুনে আপনাদের যে কোনো ডিজাইনের গ্লাস ডোরগুলো পছন্দ মতো নিতে পারবেন। আর আজকে দেখাবো একদমই পঁচিশ সালের আপডেট আপডেট যে ডিজাইনগুলো আছে সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে এই দরজাগুলো সংগ্রহ করতে পারেন। শুধু তাই নয়, যারা আপনারা এই ডিসপ্লে সেন্টারে আসতে পারবেন না, টেনশনের কিছু নাই, আমাদের সারা বাংলাদেশে কিন্তু ডিলার পয়েন্ট রয়েছে, আপনারা সেখান থেকে দেখে শুনে যে কোনো ধরনের দরজা সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারেও কিন্তু দরজা দিয়ে থাকি। তো দরজাগুলো দেখানোর আগে একটু আমি ডিসপ্লে সেন্টার ঠিকানাটা আপনাদের সহজে বলে দিচ্ছি। মিরপুর এগারো নাম্বার নাভানার মোড়ে অবস্থিত। ঠিক নাভানার মোড়েই বা পাশে দেখবেন যে লেখা আছে বড় করে ক্রিস্টাল গ্লাস ডোর হাউস, এই শোরুমটি পেয়ে যাবেন। আর যারা খুঁজে না পাবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা ফোন দিলেই খুব সহজেই পৌঁছে যেতে পারবেন আমাদের এই ডিসপ্লে সেন্টারটিতে। তো বন্ধুরা শুধু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ডাবল টেম্পার গ্লাস ডোর রয়েছে, আর আমরা কিন্তু সাধারণত ডাবল টেম্পার গ্লাস ডোরটা বেশি উৎপাদন করে থাকি। তো এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা এবং পাশাপাশি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো ফিটিংস করা হয়। সো বন্ধুরা, আমার সামনে যে দরজা দেখতে পাচ্ছেন এটা বিশেষত হলো, এটা হলো বোথ সাইড গ্লোসি ডিজাইন, মানে আপনি উভয় পাশেই এই ডিজাইনটা দেখতে পারবেন। তাছাড়া অবশ্যই এটা ডাবল টেম্পার হবে। একটু কাছে আসেন, আমি দেখাচ্ছি। দেখেন টেম্পারটা বুঝবেন কিভাবে, আপনারা আমাদের উভয় পাশে এই ধরনের সিল দেখতে পারবেন, টেম্পার সিল রয়েছে। টেম্পার সিলটা দেখলে বুঝতে পারবেন যে ডাবল পাশে টেম্পার রয়েছে। এবং আমাদের ফ্রেমগুলো কিন্তু বিভিন্ন কালারের রয়েছে। এটা যেমন দেখতে পাচ্ছেন একটু সিলভার কালার, একটু আসেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু আবার একটু মেটাল কালার দেওয়া আছে। সো আপনি যেই দরজা নেন না কেন আমরা কিন্তু সব ধরনের অ্যালুমিনিয়াম কালারগুলো দিতে পারবো। আর এই দরজাগুলোর বিশেষত্ব হলো, আমি যেটা বলেছিলাম, দেখেন বোথ সাইড, মানে দুই পাশে আপনি দেখতে পারবেন যে ডিজাইনটা রয়েছে। এটা সম্পূর্ণ চায়নার আধুনিক যে ডিজাইনটা, মানে বিশেষ করে চায়না যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসছি। এখানে আসেন দেখেন, আমি যেটা বলেছিলাম উভয় পাশে টেম্পার সিল থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেম্পার সিলটা রয়েছে। সো ক্রিস্টাল ডোরের গ্লাস ডোরের যে নিজস্ব উৎপাদিত পণ্যটা, এটা অবশ্যই টেম্পার এবং ডাবল টেম্পার। যারা আপনারা এই দরজাগুলো সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিন নাম্বারে কল করলে আপনারা আপনাদের পছন্দ সহিত দরজাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় আমি বলে দিই, আমরা কিন্তু ডিলার নিয়োগ দিচ্ছি। সো যারা আছেন ব্যবসা করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন, আমাদের থেকে যে কোনো পণ্য নিতে পারবেন। সাধারণত আমরা কিন্তু তিন চার ধরনের এই গ্লাস ডোরেরটা নিয়ে আসা হয়। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা হলো একটা সিম্পল ডিজাইন, যেটা বলে গ্লসি ডিজাইন, আবার আছে থ্রি ডি প্রিন্টেড ডিজাইন, তারপর রয়েছে জারা, প্রিমিয়াম জারা। সো আমাদের কয়েকটা ধরনেরই দরজা রয়েছে, আপনারা সবগুলো দরজা যে কোনো সময় দেখে শুনে কিনতে পারবেন। তো এটাও কিন্তু চায়নার আরেকটি আধুনিক ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই ডিজাইনটাও কিন্তু বোথ সাইড আপনি দুই পাশেই দেখতে পারবেন। আমি যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন উভয় পাশে একই ডিজাইন। তো এই যে দুই পাশে ডিজাইনটা পাচ্ছেন, এর জন্য কিন্তু আপনাকে এক্সট্রা কোনো পে করতে হচ্ছে না। বাট থ্রি ডি প্রিন্টের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের পাঁচশো বা ছয়শো টাকা এক্সট্রা আমরা নিয়ে থাকি এই প্রিন্টটা করিয়ে দেওয়ার জন্য, কারণ এটা আমাদের কস্ট একটু বেশি পড়ে যায়। বাট এই ডিজাইনটা আমাদের কোনো মানে আমাদের কস্ট যেটাই পড়ছে আমরা ওটা ছেড়ে দিচ্ছি। ওকে, তারপরে আপনাদের আরো কিছু ডিজাইন দেখাই। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন, পঁচিশের আপডেট ডিজাইন, বাট এটাও আপনি বোথ সাইড দেখতে পারবেন। তারপর এই পাশে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনি বোথ সাইড মানে দুই পাশে থেকেই একই ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। সো আমি সবগুলো না দেখাই, কয়েকটা দেখাচ্ছি আপনাদের, কারণ এগুলো প্রত্যেকটা দেখাতে গেলে একটু ভালো জায়গার প্রয়োজন হয় বা একটু সময়ের প্রয়োজন হয়। দেখুন এই দরজাটাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দুই পাশে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই দরজাটা আপনারা হয়তো এখন দিনে দেখছেন, রাত্রেবেলা যখন দেখবেন এটা কিন্তু কালারটা কিছুটা চেঞ্জ হয়, গ্লেজ মারে, হ্যাঁ। সো এটা আমি আপনাদের সরিয়ে দিচ্ছি। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটি চমৎকার ডিজাইন রয়েছে, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ glossy design, both side glossy. So আপনারা এটাও দেখতে পারবেন। আমি গ্লসিটা দেখাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন গ্লস দিচ্ছে কিন্তু। সো দুই পাশে গ্লস দিচ্ছে। সো এই ধরনের সিম্পল ডিজাইনটা কিন্তু সাধারণত এখন মানুষ বেশি পছন্দ করে, তাই আমরা সিম্পল ডিজাইনের প্রতি বেশি জোর দিয়েছি। যে লতা গ্লসি একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা যদি আমি আপনার কাছে এনে দেখাই, এগুলো কিন্তু মাস্ট বি গ্লসি ডিজাইন, ঠিক আছে? আর এগুলো অবশ্যই টেম্পার। আপনারা হয়তো অনেক ভিডিও দেখেন, আমার চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন যে দরজা ফেলে দিচ্ছে, ভাঙতেছে না, ঠিক আছে, ফেলে দিচ্ছে ভাঙতেছে না। আমরা কিন্তু এই দেখেন আপনার সামনে ফেলে দিলাম। আমাদের দরজাগুলো কিন্তু অবশ্যই টেম্পার আছে। আমি উঠে দাঁড়ালাম, আমার ওজন অলমোস্ট হান্ড্রেড প্লাস। আমার সাথে আরেকজন সহযোগী নিচ্ছে, আপনিও একটু উঠেন প্লিজ। আমার ওজন আছে হান্ড্রেড প্লাস, আপনার ওজন কত বড় ভাই? এই তো পঞ্চাশ ষাট তো হবে। আচ্ছা পঞ্চাশ ষাট, তার মানে দেখেন দুইজন মানুষ উঠেছি, আমাদের দরজা কিন্তু আলহামদুলিল্লাহ ভাঙছে না। সো এই দরজাগুলো অবশ্যই টেম্পার্ড। তো এই হাই গ্লোসের ভিতর আমাদের পঁচিশের আরো একটি আপডেট ডিজাইন রয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো দেখানোর উদ্দেশ্য আমি বলে দিচ্ছি, যারা সরাসরি আসলে তার বাড়ির জন্য কিনতে যাচ্ছেন তারা তো ক্রয় করতে পারবেনই। আমার যে ডিলার ভাইরা আছেন, যারা দরজা আসলে কি নতুন ডিজাইন আসলো অনেকে কিন্তু জানতে চান, আমরা অনেক সময় হয়তো আপডেটটা আপনাদেরকে পাঠাতে পারি না। তো এই ভিডিও দেখে কিন্তু আপনারা চাইলে এইগুলো অর্ডার করে আপনারা নিতে পারবেন, রাইট? সো এটাও কিন্তু হাই গ্লসি, আমি দেখাচ্ছি, দেখেন বন্ধুরা, এটাও কিন্তু বোথ সাইড গ্লসি। সো আপনারা এই ধরনের গ্লসি ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন আমাদের একটা বিষয় বলি, আমাদের প্যাকেজিংটা কিন্তু অনেক উন্নত প্যাকেজিং করা হয় যাতে পরিবহন নষ্ট না হয়। দেখেন আমরা কিন্তু খুব ভালোভাবে টাইট করে বাঁধা আছে। হ্যাঁ, আমাদের বাইন্ডিং সিস্টেমটা কিন্তু আমাদের বাইন্ডিং সিস্টেমটা কিন্তু অনেক আধুনিক, যাতে দেখবেন দরজা না আসলে অনেকে রশি দিয়ে বেঁধে দেয়, আমরা কিন্তু তা করি না। আপনি একটা দরজা নিচ্ছেন, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত এটা নিরাপত্তার দায়িত্বটা আমাদের ভিতর থাকে। তো বন্ধুরা আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এরকম থ্রি ডি প্রিন্টের অফুরন্ত কালেকশন আছে, হাজার হাজার কালেকশন রয়েছে। আমরা এটা দেখাইলাম না, কারণ এটা তো আপনার কমন, সবাই দেখেন। সো যদি আপনাদের চাহিদা থাকে থ্রি ডি প্রিন্ট নেবেন, আমাদের স্ক্রিনে নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাকে ডিজাইনগুলো পাঠিয়ে দিব বা ছবি পাঠিয়ে দিব। আপনার যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটাই আমরা আপনাকে ইনশাল্লাহ করে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে এক সপ্তাহ সময় দিতে হবে। সো বন্ধুরা আমি এতক্ষণ যে দরজাগুলো দেখিয়েছি, বিশেষ করে থ্রি ডি প্রিন্ট বা যে গ্লসি যে ডোরগুলো দেখিয়েছি, ওগুলোর প্রাইস কিন্তু সাধারণত বিক্রি হয় তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা। বাট আমাদের এখান থেকে নিলে আপনারা একটা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর যারা পাইকার মানে ডিলারশিপ নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল রেট থাকবে, তাদের জন্য তো আলাদা রেট। বাট যারা খুচরা কিনবেন তার জন্য একটা রেট থাকবে ইনশাল্লাহ, একটু সম্মান থাকবে আলহামদুলিল্লাহ। তো বর্তমানে কিন্তু দরজার কালেকশনটা একটু ডেভেলপ হয়েছে, সবার রুচিটা চেঞ্জ হয়েছে এবং অনেকেই কিন্তু এখন যেটার প্রতি বেশি জোর দিচ্ছে সেটা হলো আমাদের আলহামদুলিল্লাহ এই ক্রিস্টাল গ্লাস ডোরের জারা ডিজাইনের প্রতি। এগুলো হলো প্রিমিয়াম জারা ডিজাইন, মানে আমাদের জারা ডিজাইন কিন্তু দুইটা ভাগ আছে, একটা হলো জারা, একটা প্রিমিয়াম জারা। সো আমার সামনে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম জারা। আমরা জারা ডিজাইনটা কিন্তু এটাও কিন্তু ডাবল টেম্পার। এখন আপনি ভাবতে পারেন যে জারা করছেন মানে এটা কি টেম্পার না, মাস্ট বি টেম্পার। দেখেন কত সুন্দর, একটু কাছে এসে দেখেন ডিজাইন হয়েছেন মাশাআল্লাহ। এই যে ভিতরে যে লতাটা আছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি, ওকে। এবং এই যে ভিতরে যে ডিজাইনগুলো আছে এগুলো সবগুলো কিন্তু অবশ্যই ইম্পোর্টেড প্রোডাক্ট, মানে এগুলো সম্পূর্ণ চায়না থেকে আমাদের আমদানি করা প্রোডাক্ট। এবং এই যে ভিতরে যে ডিজাইনটা আছে এটা কিন্তু আপনি ধরতে পারবেন না, দেখলে মনে হবে যেন ভেসে আছে, ধরা যাবে। এটা দুইটা গ্লাসের মাঝখানে বসানো আছে, সো এটা অনেকটা আরো আধুনিক প্রযুক্তিতে এটা তৈরি করা। সো এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা আমাদের আধুনিক পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন, নতুন বছর উপলক্ষে আমরা এই প্রিমিয়াম ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসছি। বাট এটার পিছনে কিন্তু প্লেন ডিজাইন আছে, এটার ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি, এটার পিছনে কিন্তু কোনো ডিজাইন নাই।
আপনি চাইলে যে কোনো একটা থ্রি ডি ডিজাইন বা এই ধরনের গ্লসি একটা পেপার আপনি পিছনে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা একটা পে হবে, সেটা আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের যতটা সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখতে পাচ্ছেন আরো একটি প্রিমিয়াম যারা রয়েছে আমার সামনে, এবং এটা কিন্তু একটু দেখে কাছে আসেন, এটা ফ্রেমটা কিন্তু গোল্ডেন রয়েছে। আমাদের যে প্রিমিয়াম বা লাক্সারি যে যারা ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনের সাথে ফ্রেম আপনি যেই কালারই নেন না কেন, এর জন্য কোনো এক্সট্রা কোনো পে করতে হবে না আপনাকে। বাট এই ডিজাইনটা আপনি আপনার মন মতো ডিজাইন আপনি নিতে পারবেন। আমাদের ক্যাটালগ রয়েছে, আপনারা যখন ফোন দিবেন আমরা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনার যে ডিজাইনটা পছন্দ নিতে পারবেন। এবং যারা বিক্রেতা আছেন, বিশেষ করে যারা ডিলার আছেন বা যারা দরজা সেল করেন, ব্যবসা করেন, তারাও নিতে পারবেন। আবার তাদের জন্য কিন্তু আপনারা চাইলে যে এরকম এক এক পিস এক পিস করে পছন্দ করে অনেকগুলো নিতে পারবেন। মানে এটা দশ পিস নিতে হবে এরকম কোনো আমাদের বাধ্যকতা নাই, আপনি অনেকগুলো দরজা মিলায় ঝিলায় কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি প্রিমিয়াম যারা রয়েছে, যেমন এটা হলো ক্রস ডিজাইন আর এটা হলো মানে প্লেন ডিজাইন, মাঝখানে এস এস এর লতা ডিজাইনটা দেওয়া আছে। সো এটার ফ্রেমটা দেখেন আবার কিন্তু আমরা সিলভার দিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো ফ্রেমটা চুজ করে নিতে পারবেন এবং এই ফ্রেমগুলো কিন্তু দীর্ঘস্থায়ী এবং এই দরজাগুলো কিন্তু আপনারা বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সো টেনশন ফ্রি আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে আরো একটি জারা ডিজাইন রয়েছে, এখন দেখেন এখানে কিন্তু আমরা গ্লসি ডিজাইন দিছি। যদি আপনি গ্লসি পেপারটা নেন সেক্ষেত্রে বোথ সাইডে কিন্তু একই ডিজাইন দেখা যাবে, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কোনো পে করা লাগবে না। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন পিছনে কিন্তু আর আপনার এক্সট্রা কোনো পে করা লাগছে না, কারণ এই গ্লসি পেপারটা সুবিধা হলো এটা যে দুই পাশে ডিজাইনটা দেখা যায়। ওকে, সো এটাও জারা ডিজাইনের ভিতর আছে এবং আপনি চাইলে কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন। মানে আপনার যদি মনে হয় যে না আমি ভিতরে একটু পিওর সাদা নিব, তাও নিতে পারবেন। ওকে, এই পাশে দেখেন আরো একটি গ্লসি ডিজাইন রয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন এইটার কিন্তু যেমন ছিল এক পাশে ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক পাশে ডিজাইন, বাট এটা কিন্তু চারোপাশে আমরা ডিজাইনটা দিয়েছি। সো আমরা কি চিন্তা করি, মানে ক্রিস্টাল গ্লাস ডোর কি চিন্তা করে, আপনার কত পছন্দ আছে সকলের কথা চিন্তা করে কিন্তু আমরা অনেক ডিজাইন নিয়ে চলে আসছি, হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আছে। সো আপনার শুধু জানাবেন যে আপনার কোন দরজাটি ভালো লাগে। দেখেন এটার পিছনে কিন্তু গোল্ডেন, সামনে আমি আবার দেখাচ্ছি, সামনে কিন্তু সিলভার আর পিছনে কিন্তু গোল্ডেন। সো আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন, মানে সামনে সিলভার পিছনে গোল্ডেন এরকম করে নিতে পারবেন, সমস্যা নাই। ওকে, সো দর্শক বন্ধুরা এখন দেখাবো আমাদের একদমই পঁচিশের যে লেটেস্ট কালেকশনগুলো আছে, যেগুলো আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, আজকে কিন্তু আমি সব পঁচিশের কালেকশন দেখাচ্ছি। দেখেন দেখছেন মাশাআল্লাহ, আমি কিন্তু একটা ড্যামি দেখাচ্ছি যে আপনার দরজাটা লাগানোর পর কেমন দেখা যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার যেমন এখানে সিলভার গোল্ডেন সিলভার গোল্ডেন, আপনি চাইলে গোল্ডেন সিলভার মানে আপনার মন মতো করেও নিতে পারবেন, বাট আমাদের এগুলো রেডিমেড তৈরি আছে, এগুলো একটা কোড আছে, আপনি কোড অনুযায়ী নিতে পারবেন। তারপর দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এটা ফ্রেমটা দেখেন, একদম উডেন বডি দেওয়া হয়েছে, ঠিক আছে। সো উডেন টেক্সচার যে বডিটা দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এই টেক্সচারটা ছাড়া ওইটাও নিতে পারবেন, আবার ওইটার ভিতরে এটা নিতে পারবেন। এটা জাস্ট আপনার রুচির উপর ডিপেন্ড করবে, মানে আমরা অপশন রাখছি আপনাদের জন্য যে আপনি কিভাবে চান আপনার বাসাটাকে সাজাইতে, কারণ ড্রিম আপনার, ওকে, আমরা পূরণ করবো জাস্ট। ওকে, সো দেখেন একটা চমৎকার যারা ডিজাইন রয়েছে, এটার ভিতরে যেটা হোয়াইট আছে আপনি চাইলে এটার পরিবর্তে কিন্তু এরকম গোল্ডেন নিতে পারবেন।
সো আমরা সব বললাম না, মাল্টি অপশন রয়েছে, শুধু মাল্টি অপশন। আপনি কি নেবেন দেখেন না, মাশাআল্লাহ কত সুন্দর। এই ধরনের ডিজাইনগুলো আমার বিশ্বাস আপনি অন্য কোনো কোম্পানিতে পাবেন না, যেটা আমরা বিশেষ করে আমাদের যে ক্রিস্টাল ডোরের যে মালিক আছে সুমন ভাই, সুমন ভাই সবসময় চিন্তা করে কত আধুনিক আনা যায়, কত আধুনিক করা যায়, সে শুধু এটাই ভাবে, ঠিক আছে। সো আপনাদের জন্য এই আধুনিকতা নিয়ে দেখেন চায়নার ডিজাইন যে সম্পূর্ণ চায়না থেকে, আমি আবারও বলছি এই প্রত্যেকটা ইকুইপমেন্ট কিন্তু আমরা চায়না থেকে আমদানি করা, জাস্ট আমরা ফিটিংস করি। ওকে, সো আমাদের নিজস্ব প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। এই দেখেন আরেকটা জারা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এক পাশে লতা ডিজাইন রয়েছে ব্লুর ভিতরে, আপনি এখানে চাইলে সাদা, গোল্ডেন, ব্ল্যাক, আপনার মন মতো আপনি নিতে পারবেন। ওকে, বাট সময় দিতে হবে, বারবার বলছি সময় দিতে হবে, কারণ আপনি যখন চেঞ্জ করবেন, যখনই আমাদের রেডিমেড জিনিস থেকে আপনি চেঞ্জ করবেন, তখন আমাদের নতুন করে বানিয়ে দিব, আমাদের সময় লাগবে। দেখেন প্যারিস টাওয়ার, অনেক সুন্দর একটি ডিজাইন। আমি এটা কিন্তু সাদার ভিতরে আপনাদের একবার দেখিয়েছিলাম, এত সুন্দর লাগে, কালোর ভিতরে দেখেছিলাম, অনেক সুন্দর লাগে। দেখেন একদম প্রিমিয়াম গ্রেডের একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা এত চলতেছে মাশাআল্লাহ, কারণ এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবাই পছন্দ করে, এই জিনিসটা অনেক পছন্দ করে এবং আলহামদুলিল্লাহ ভালো। এবং এই যে আবার যারা লাক্সারি যারা যেটা আছে, এটা কিন্তু আবার একটু চেঞ্জ করছে। দেখেন এটা এক পাশে ফুল লতা দিয়েছি, আরেক পাশে আপনার আবার সাইডে একটু ছোট ছোট করে লতা দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। ওকে, সো এটা যখন আপনি নাড়াবেন এটা কিন্তু হালকা গ্লেজ করবে, যে আমাদের লতাটা আছে এটা কিন্তু গ্লেজ করবে, অনেক সুন্দর লাগে। মানে এত সুন্দর কালেকশন ইনশাল্লাহ আপনারা I hope কোথাও পান নাই, ঠিক আছে। সো আমি আও একটু বলে নেই, তো এই দরজাগুলো লাক্সারি যারা এবং যারা ডিজাইনগুলো, এগুলা মানে আসলে প্রকারভেদে একটু প্রাইসটা ভেরি করে, সাধারণত আঠারো থেকে বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পর্যন্ত এগুলো সেল হয়। বাট আমাদের এখানে স্পেশাল একটা রেট আছে, আপনারা আসলে ইনশাল্লাহ স্পেশাল রেটে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আর ডিলারদের জন্য একদম স্পেশাল রেট থাকবে, ওটা ডিলার প্রাইসে আপনারা পাবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন দেখেন আলহামদুলিল্লাহ, বাট এটা কিন্তু চব্বিশের শেষের ডিজাইন, মানে পঁচিশের শুরু বলবো না, চব্বিশের শেষের ডিজাইন। ওকে, এটাও চব্বিশের শেষের ডিজাইন, বাট এখনো রানিং, মানে নতুনই বলা চলে, হয়তো দুই মাস বা আড়াই মাস হয়েছে এই ডিজাইনটা আমরা কিন্তু রান করছি। ওকে, দেখেন এই যে সাদার কথা বলছি, এখানে কিন্তু আপনার চাইলে সাদা, গোল্ডেন যে কোনো কালার নিতে পারবেন। পেপার যেমন দেখেন এখানে আবার গোল্ডেন পেপার দেওয়া হয়েছে, এবং এগুলো কিন্তু পিছনে কোনো ডিজাইন থাকে না, বন্ধুরা দেখাই, পিছনে কোনো ডিজাইন নাই। আপনার চাইলে পিছনে কিন্তু থ্রি ডি প্রিন্ট নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পাঁচশো টাকা পে করতে হবে এবং আমাদেরকে এক সপ্তাহ সময় দিতে হবে। ওকে, এই যে দেখেন কত সুন্দর। আবার একটু কাছে আসেন আমি দেখাই, এগুলো কিন্তু হাত দিয়ে ধরা যায় না বন্ধুরা, মনে হয় যে ধরা যাবে কিন্তু ধরা যায় না। ওকে, খুব ভালোভাবে ফিটিংস করা, হ্যাঁ আপনারা এগুলা দেখে শুনে নিতে পারবেন। আর must be double temper, must double temper. এটা কিন্তু আবার দেখেন একদম পঁচিশের লেটেস্ট, এই ডিজাইনটা আসছে কিন্তু বেশি দিন হয় না, এক সপ্তাহ প্লাস এরকম সময় হয়েছে। একটু কাছে আসেন দেখাই, দেখেন কত সুন্দর, এটা হলো লাক্সারির যারা। সো আধুনিক ডিজাইন করে পেতে হলে শুধু আপনাকে বলতে হবে আমি লাক্সারি যারা নিব, তাহলে আপনি পেয়ে যাবেন। দেখেন নাড়াচাড়া করলে একটু গ্লেজটা আরো সুন্দর বোঝা যায়, ঠিক না? জি, আপনি যখন এই দরজাগুলো আপনার বাসায় ইনস্টল করবেন তখন আপনার ফ্ল্যাটের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে, অনেকাংশে বেড়ে যাবে। এই যে একটা সুন্দর ডিজাইন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এর পরের ডিজাইনটা আরো সুন্দর, দেখবেন। দেখেন এখানে কিন্তু ক্রিস্টাল পাথর দেওয়া আছে। এই ক্রিস্টাল পাথরগুলো, স্টোনগুলো দেওয়ার কারণে কিন্তু আপনার লুকটা আরো বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, ঠিক আছে। সো লাস্ট একটা থ্রি ডি প্রিন্ট দেখাই দিচ্ছি, থ্রি ডি না সরি, লাস্ট একটি গ্লোসি প্রিন্ট দেখাচ্ছি যে এই প্রিন্টটা কিন্তু দুই পাশে ডিজাইন। দেখেন এই যে গ্লোস, মানে দেখছেন ধরলে কিন্তু চিকচিক করে, সামনে দিকে দেখেন, দেখেন দেখছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়, রংধনুর মতো কালারটা চেঞ্জ হয়। সো বন্ধুরা আজকে কিন্তু অনেক দরজা দেখানোর চেষ্টা করেছি এবং একদমই পঁচিশ এবং চব্বিশের শেষে থেকে পঁচিশের একদম লেটেস্ট যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। সো বন্ধুরা আজকে আমরা হয়তো প্রাইসটা বলি নাই, এর কারণ হলো যেটা যে আসলে আমরা যেহেতু সরাসরি কোম্পানির একটা ডিসপ্লে সেন্টার, বাট এটা প্রাইসটা বলা হচ্ছে না। আপনারা যখন নেবেন আপনাদের জন্য স্পেশাল একটা রেট থাকবে, প্লিজ এটা আপনারা অন্যভাবে নেবেন না। আপনারা ফোন দিবেন বা আমার এই দরজাটা লাগবে, স্পেশাল একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ। আর সমগ্র বাংলাদেশে আমাদের পৌঁছানো সম্ভব। ওকে, সো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, ভিডিও শেষ করছি এখানে। নেক্সটে খুব শীঘ্রই আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো আমি বাহার। আর যারা এই ধরনের চমৎকার ভিডিওগুলো পেতে যাচ্ছেন আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আশা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।